ব্যস্ত শহর আমতা, আর আমতা মানেই নিত্য নৈমিত্তিক যানজট। আর এই যানজটে এখন সমস্যায় সাধারণ মানুষজন, বিশেষ করে পথ চলতি মানুষজন। এই যে মাঝখানে ডিভাইডার বসানো হয়েছে, সেই ডিভাইডারের মাঝেই আটকে যাচ্ছে গতি। দেখতে পাচ্ছেন এই ডিভাইডারের আগে একাধিক বাস দাঁড়িয়ে পড়ে, আর বাস দাঁড়ানোর ফলে এই ডিভাইডারের যে এক লেন করে রয়েছে সেই লেনেই এখন আটকে যাচ্ছে যানবাহন। দেখুন ব্যাপারটা ঠিক কীরকম, এই যে বাসটা দাঁড়িয়ে আছে এর পেছনে সমস্ত গাড়িগুলো দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অর্থাৎ এই যে কলাতলা মোড়, ব্যস্ত একটা শহর আমতা, সেই কলাতলা মোড়েই এই হচ্ছে অবস্থা। মানে বাসগুলো যেভাবে দাঁড়িয়ে পড়ে, আর সেই বাসগুলো দাঁড়ানোর ফলেই এই সমস্যাগুলো।
কি ব্যাপারে ভাই?
প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নেয়, আমতা থানা সদা সর্বদা ব্যস্ত থাকে, কিন্তু কিছু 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 টোটো চালকদের জন্যই এই সমস্যাটা হচ্ছে। আর আমরা যারা আমতার বিভিন্ন সময়ে ঘটনা তুলে ধরি তাদের কাছে অবশ্যই বিষয়টা নতুন নয়। আমতায় যানজট যেমন থাকে, সেই সঙ্গে প্রশাসন এখন অত্যন্ত সদর্থক থাকে এবং সেই দৃশ্যগুলোই আমরা তুলে ধরি বিভিন্ন সময়। আমতা নিউজ 7-এর পক্ষ থেকে আমি দেখানোর চেষ্টা করছি আজ আমতা কলাতলা মোড়ে কিভাবে প্রশাসন যানজটকে সরিয়ে দিচ্ছে। আর এভাবেই আমতা থানা প্রশাসন কলাতলা মোড়কে যানজট মুক্ত করার জন্য সদা সর্বদা চেষ্টা করছে। এবং বিশেষ করে যে টোটোদের সমস্যা, এই টোটোর সমস্যাটাই আজ এখানে শুধু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে একটা যানজটের ব্যবস্থা করতে হয়। সেই যানজট সমস্যাকে সরাতে আমতা কলাতলা মোড়ে যেমন সিগন্যালিং ব্যবস্থা শুরু করতে চলেছে প্রশাসন, সমস্ত কাজ সম্পূর্ণ। সেই সঙ্গে আমতা থানার পুলিশ প্রশাসন এবং সিভিক ভলেন্টিয়াররা এই কলাতলা মোড়কে সদা সর্বদা যানজট মুক্ত রাখতে সর্বদা চেষ্টা করছে। আর এই প্রশাসনে এত সদর্থক থাকার জন্যই কলাতলা মোড় কিন্তু যানজট মুক্ত হলেও হতে পেরেছে। আমি কল্যাণ অধিকারী দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কলাতলার দৃশ্য। একটা অত্যন্ত ব্যস্ত মোড়, তিনমাথা মোড়, পাশে স্টেশন, আর সেই জায়গায় আমতা থানার প্রশাসনের পক্ষ থেকে, আমতা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা পুলিশ রাখা হয়েছে, সেই সঙ্গে সিভিকদেরকে রাখা হয়েছে, যাতে করে এই কলাতলা মোড়কে সর্বদা সচল রাখা যায়, যাতে করে কোনোভাবেই যানজট না হয়ে পড়ে। আর সেই যানজট মুক্ত করতে যেভাবে সদর্থক ভূমিকা নেওয়া যায়, একই সঙ্গে এই কলাতলা মোড় থেকে আমতার বাগনান পর্যন্ত রাস্তাও সম্প্রসারণের কাজ হবে, সেই কাজও শুরু হয়েছে। ফলে প্রশাসন যেমন একদিক দিয়ে গতি বাড়ানোর চেষ্টা করছে, সেই সঙ্গে দুর্ঘটনা কমাতে এই মাঝখানে ব্যারিকেড করা হয়েছে। আর সেই দৃশ্যপট আজ আমি তুলে ধরছি আমতা 24x7-এর মাধ্যমে সরাসরি। কলাতলা মোড় মানে আপনারা জানেন একটা অত্যন্ত ব্যস্ত জায়গা, এখানে সদা সর্বদা পুলিশের একটা চৌকি রয়েছে, সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়াররা অত্যন্ত সতর্ক থাকে যাতে করে এই জায়গাটা বিশেষ করে কোনো যানজট না হয়। প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছে এবং সেই সঙ্গে এই যে এত গাড়ি আসছে সেই গাড়িগুলোকে ঠিক মতো দিক নির্দেশ করে তার দিকে পৌঁছে দেওয়ার দায়িত্ব প্রশাসনের কর্তা ব্যক্তিরা করছে। দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো অত্যন্ত ব্যস্ত একটা মোড় এবং সেই সঙ্গে এই জায়গায় যাতে করে কোনোভাবেই কোনো গাড়ি না এসে পড়ে সেইভাবে দেখতে এখন যেমন এই লেনটাকে পাস করানো হচ্ছে, তখন এই দিকের লেনটাকে দাঁড় করানো হচ্ছে। আর এইভাবেই কিন্তু প্রশাসনের আধিকারিকরা অত্যন্ত সতর্কতার সঙ্গে এই কলাতলা মোড়কে যানজট মুক্ত রাখার জন্য তথ্য চেষ্টা করে চলেছে। আমি কল্যাণ অধিকারী আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যপট শুধুমাত্র আমতা 24x7-এর মধ্যে দিয়ে। দেখতেই পাচ্ছেন কিভাবে কি কত সুন্দরভাবে প্রশাসন এই জায়গাগুলো দেখছে এবং সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ার রয়েছে যারা এই জায়গাটা অত্যন্ত সতর্কতার সঙ্গে রয়েছে। আপনারা দেখতে থাকুন আমতা 24x7, আর আমি এই মুহূর্তে কল্যাণ অধিকারী আরও একটু দেখানোর চেষ্টা।
আমতা বাগনানের দিকে যে সকল টোটো অযথা দাঁড়িয়ে যানজট করা সৃষ্টি করছো তাদের কথা বলছি, আগিয়ে চলুন।
দেখতে পাচ্ছেন একই সঙ্গে মাইকিং করা হচ্ছে, আর এই মাইকিংয়ের মাধ্যমেই কিন্তু এই জায়গাটাকে প্রশাসন যানজট মুক্ত করার চেষ্টা করে থাকে।
আমতা সাকরাইল গাড়ির চালককে বলছি, আপনি আপনার গন্তব্যস্থলের দিকে আগিয়ে চলুন।
দেখুন অত্যন্ত সতর্ক আমতার প্রশাসন
আমতা সাকরাইল, আপনি আপনার গন্তব্যস্থলের দিকে আগিয়ে চলুন।
এবং মাইকিং করা হচ্ছে, পুলিশ কর্তারা রয়েছে, সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, আর এভাবেই আমতা কলাতলা মোড়কে যানজট মুক্ত করা হচ্ছে।
বাগনান রোডের দিকে যে সকল টোটো অটো অযথা রাস্তার ধারে রেখে যানজট করা সৃষ্টি করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা গন্তব্যস্থলের দিকে আগিয়ে চলুন।
তো আপনাদেরকে সেই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে এই বাসটাকে সরানোর জন্য মাইকিং করা হচ্ছে, একই সঙ্গে এই যে জায়গায় টোটোগুলো রয়েছে সেই টোটোগুলোকেও সরানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো দেখতে থাকুন আমতা 24x7, আমি রয়েছি কল্যাণ অধিকারী।